H S C পরীক্ষা দুই হাজার পঁচিশের আগামীতে ইংরাজি পরীক্ষা। তো ইংরাজি প্রথম পেপারে তোমাদের সাত নম্বর যে কোশ্চেনটা আসে, সেই সাত নম্বর কোশ্চেনটা হলো graph and chart. এবং যদি সাজেশন মাফিক আমরা graph and chart পড়ি, তাহলে আমাদের কিন্তু অনেকগুলো graph and chart পড়তে হবে। তবে মজার ব্যাপার হলো এটা যে graph and chart শুধুমাত্র একটি টেকনিকের সাহায্যে আমরা সকল graph চার্ট কভার করতে পারি। তো আজকের ক্লাস মূলত আমি এই যে তোমাদের রাইটিং পার্টে যেই পনেরো মার্ক রয়েছে, সেই পনেরো মার্ক আমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে অর্জন করতে পারি, কোথায় কিভাবে লিখে বা কোথায় কিভাবে বসিয়ে আমরা খুব অনায়াসে মার্কটা অর্জন করতে পারি, আজকে মূলত এই জিনিস। তুমি যদি খেয়াল করো, graph চার্ট দুই ধরনের হয়ে থাকে। একটা graph চার্ট তুমি দেখতে পাচ্ছ উপরে পার্সেন্টেজ থাকে, নিচে তোমার কি একটা নাম লেখা থাকে। আবার অপর একটা graph চার্টের কথা যদি বলি, সেক্ষেত্রে একটা এই তোমার এখানে উপরে পার্সেন্টেজ থাকে আর নিচে সাল থাকে। এই দুই ধরনের graph চার্টই কিন্তু মোটামুটি দেখা যায়। এই দুই ধরনের graph চার্ট এখন আমরা কিভাবে লিখবো? তো দেখো, একটা graph চার্ট আমরা এই জিনিসটা দেখাবো যে graph চার্ট তোমাকে কি একটা মাত্র ফরম্যাট দিয়েই তুমি সকল graph চার্ট লিখতে পারবা ইন্টারমিডিয়েটে। তো এটা যে কিভাবে লিখবো সেই বিষয়টা আমরা একটু খেয়াল করি। আমরা প্রথমে তোমাকে দেখবো যে একটা কোশ্চেন কিন্তু এইভাবে লেখা থাকে, the graph shows that the number of, এখানে লেখা আছে তোমার যেটা অ্যাপেল ট্রি। তো অ্যাপেল ট্রিজ লেখা আছে, এরকম যে লেখা থাকবে এরকমই থাকে। তুমি যদি এইখানে খেয়াল করো এরকমই লেখা আছে the graph shows, এই দেখো এখানে লেখা আছে the choose of profession by educated people in our country. তো এরকম শোয়ের পরে কিছু একটা অংশ থাকে এবং সেটা ফুল স্টপ পর্যন্ত, এটাকে আমরা নর্মালি বলি সাবজেক্ট অথবা টপিক। ঠিক আছে, এই টপিকটার উপরে মূলত এই গ্রাফটা সাজানো। তো তো এবার কথা হলো আমরা গ্রাফটা কিভাবে লিখবো। একটি ফরম্যাট দিয়ে সব ধরনের graph আর চার্ট লিখবো এইচএসসি পরীক্ষা বা কলেজের যে শিক্ষার্থীগুলো রয়েছে তারা। তো প্রথমে আমরা এখানে লিখবো the graph, এখানে আমি এই কালারটা ইউজ করছি, এখানে আমরা লিখবো the graph shows, মানে গ্রাফটি গ্রাফটিতে রয়েছে, বা এভাবে আমরা লিখতে পারি the graph is about, গ্রাফটি লেখা হয়েছে। তো I hope যে এটা বেটার, ঠিক আছে, the graph shows এটা লিখবা। দেন এখানে আমরা বলছি বিষয়টি লিখো। তো বিষয়টি কোনটা লিখবা? বিষয়টা এই যে বিষয়টা, ঠিক আছে, the choose of profession by educated people in our country. এই শো এর পরের অংশ, প্রত্যেকটা গ্রাফের একটা অংশ থাকে শো। এখানে তুমি যদি খেয়াল করো, এই দেখো the graph show that, এই শো এর পরে যেই অংশটা আছে এটাকে আমরা বলি সাবজেক্ট, ঠিক আছে। সেটা তুমি যে ধরনের প্রশ্নই করো না কেন তুমি এরকম একটা শো এর পরে অপশন পাবা। যেমন এখানে শো এর পরে আছে the choose of the choice of profession by educated people in our country. তো আমি এখানে সেই লাইনটা লিখে দিব সোজা, লেখার পরে একটা ফুল স্টপ দিলাম। তারপর আমি লিখবো according to the graph, according to the graph, diagram লেখার প্রয়োজন নাই, এমনি তুমি সরাসরি লিখতে পারো অ্যাকর্ডিং টু the graph, মানে এই graph অনুসারে, অথবা তুমি চাইলে ডায়াগ্রামও লিখতে পারো, এই ডায়াগ্রাম অনুসারে The lowest percentage of বিষয়টির নাম, মানে কোন বিষয়টিতে লোয়েস্ট, লোয়েস্ট মানে হলো সবচেয়ে ছোট পার্সেন্ট রয়েছে, সেই বিষয়টা তোমাকে এখানে লিখতে হবে। এই পয়েন্টেতে, এই পয়েন্টেতে সেই বিষয়টা লিখতে হবে। দা তোমার এখানে কি, এখানে বলছে the lowest percent of বিষয়টির লিখবে, দেন ওয়াজ ইন, এখন বিষয় কোনটা, তো এখানে তুমি যদি দেখো এই যে বিষয় তোমাকে যে বিষয়টা লিখতে হবে, যে যে বিষয়টা লোয়েস্ট, যদি আমি এই গ্রাফটাতে দেখাই, এই গ্রাফটার মধ্যে সবচেয়ে লো হলো দুই হাজার এইটা, তো পার্সেন্টেজ কত পনেরো, তো এই গ্রাফটার নাম কিন্তু রয়েছে, আছে না? তো এই বিষয়টাকে তোমাকে লিখতে হবে। যদি আর তোমার যদি সরাসরি এরকম দেওয়া থাকে যেরকম এখানে আছে যে এখানে তোমার সবচেয়ে লোয়েস্ট পার্সেন্ট কোনটা, এখানে সবচেয়ে লোয়েস্ট পার্সেন্ট হলো এইটা টেন পার্সেন্ট, এখানেও রয়েছে টেন পার্সেন্ট। তো তুমি এখানে লিখতে পারো কি ফার্মিং অ্যান্ড রিসার্চ ওয়ার্ক, ঠিক আছে, ফার্মিং অ্যান্ড রিসার্চ ওয়ার্ক, এইখানে কিন্তু তুমি এই জিনিসটা লিখবা। তাহলে the lowest percent of মানে সবচেয়ে লোয়েস্ট পার্সেন্ট আছে কোনটাতে, তো আমি এখানে লিখবো farming and research work was in the year of, মানে কোন সালে এটা হয়েছে সেই সালটা তুমি এখানে লিখবা। তো সালটা কোনটা, এখানে দেখো সেই সালটা কিন্তু এখানে উল্লেখ নাই, মানে কোন সালে এই বিষয়টা হয়েছে। তো তুমি যে কোনো একটা সাল এখানে লিখতে পারো, যেমন এই যে ডায়াগ্রামটা কোনো না কোনো একটা সালের তো অনুসারে করেছে নাকি, আমরা এখানে সালটা হিসেবে লিখতে পারি দুই হাজার চব্বিশ, এক মানে দুই হাজার চব্বিশের অনুসারে এই জিনিসটা হয়েছে। তো আবার তুমি চাইলে দুই হাজার পঁচিশও লিখতে পারো, কোনো এমনি কোনো প্রবলেম নেই, কেননা এইখানে কোনো সাল উল্লেখ কখনোই থাকে না। আর ম্যাক্সিমাম graph কিন্তু এরকমই থাকে তোমাদের, তোমাদের এই যে এই যে গ্রাফটা এটা কিন্তু এসএসসি লেভেলে থাকে, এখানে ইন্টার লেভেলে তুলনামূলক কম থাকে। বোঝা গেল বিষয়টা? আচ্ছা, দেন লিখবা অ্যান্ড it was percent, এবং এটা কত পার্সেন্ট, এই যে পার্সেন্টেজ তুমি এখান থেকে খুঁজবা কত পার্সেন্ট, এটা টেন পার্সেন্ট, কত পার্সেন্ট টেন। তো এখানে তুমি লিখবা কি টেন পার্সেন্ট, এখানে আমরা লিখবো টেন পার্সেন্ট। তো আমাদের মোটামুটি একটা কভার হয়ে গেল। অন the other hand, অন্যদিকে the highest percentage of বিষয়ের নাম, তাহলে অন্যদিকে হাইয়েস্ট পার্সেন্টের জায়গায়, এখন হাইয়েস্ট পার্সেন্ট কোন জায়গায় আছে দেখো, সবচেয়ে হাইয়েস্ট পার্সেন্ট হলো ষাট পার্সেন্ট, যার নাম হলো গভর্নমেন্ট জব। হাইয়েস্ট পার্সেন্ট কোনটা, হাইয়েস্ট পার্সেন্ট হলো ষাট পার্সেন্ট, যার নাম হলো কি গভর্নমেন্ট জব। তো আমি এখানে কিভাবে লিখবো, আমরা এইভাবে লিখবো, ঠিক আছে। The highest percentage of government job was in the year of, মানে গভর্নমেন্ট জব হলো সবচেয়ে হাইয়েস্ট পার্সেন্ট কোন সালের মধ্যে, ওই সালটা তোমাকে এখানে উল্লেখ করতে হবে। যেহেতু এখানে সালের কথা উল্লেখ নাই, এখানে এই গ্রাফটার মধ্যে তুমি কোনো সাল দেখতে পাচ্ছ না, কোনো সালই কিন্তু নাই। তো এই এই যে জরিপটা করা হয়েছে কোনো একটা সালের অনুসারে জরিপ করা হয়েছে, সেক্ষেত্রে আমরা ইউজ করব যে দুই হাজার চব্বিশ গত বছরের জরিপ অনুসারে, ঠিক আছে। তো আমি এখানে সালটা উল্লেখ করে দিলাম, দেখি এখানে সাল দুই হাজার চব্বিশ অনুসারে। অ্যান্ড it was percent, এবার কি এখানে পার্সেন্ট লাগবে, কি লাগবে পার্সেন্ট। এবার এটা কত পার্সেন্ট, সবচেয়ে হাইয়েস্ট পার্সেন্ট হলো ষাট পার্সেন্ট, তো তুমি এখানে লিখে দেবা ষাট পার্সেন্ট, হলো।
ইট এখানে বলেছে ফ্লুকচুয়েট, ইনক্রিজ আর ডিক্রিজ। এখানে একটু কথা আছে। প্রথম বিষয় যদি আসি, ফ্লুকচুয়েট কোথায় বসে, সরি এটা ফ্লুকচুয়েট। তো ফ্লুকচুয়েট কোথায় বসে এটা তোমাকে ক্লিয়ার বুঝতে হবে। তিনটার মধ্যে বসালেই হবে না, তিনটার মধ্যে একটা বুঝে বসাতে হবে। ফ্লুকচুয়েট মানে হলো একটা graph যখন কি করে উঠানামা করে, যেমন এটাতে উঠানামা করতেছে দেখছো, একবার উঠলো, উপরে উঠলো, নামলো, আবার উঠলো, আবার নামলো, এরকম উঠানামা যদি করে তাহলে সেখানে বসে ফ্লুকচুয়েট। তার মানে এই গ্রাফটা অনুসারে আমি লিখবো ফ্লুকচুয়েট। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপর ইনক্রিজ, ইনক্রিজ কখন লিখবো, ইনক্রিজ আমরা কখন লিখবো সেই বিষয়টা যদি উল্লেখ করি, একটা graph এখানে যে গ্রাফটাতে প্রথমে নিম্ন ছিল, তারপরে একটা আরো বাড়লো, তারপরেরটা আরো বাড়লো, তো এরকম যদি খালি বৃদ্ধি দেখো, মানে কোনো ডাউন নাই, ঠিক আছে, একটু ডাউন থেকে থেকে জিনিসটা খালি বৃদ্ধি পাচ্ছে, ডাউন থেকে থেকে কি হচ্ছে, এই যে ডাউন ছিল ডাউনের থেকে খালি উপর দিকে বৃদ্ধি পাচ্ছে, এই বৃদ্ধি পেলে তাকে আমরা বলি ইনক্রিজ, তাকে আমরা বলি ইনক্রিজ, ঠিক আছে। তো তুমি সেই ক্ষেত্রে ইনক্রিজ মানে হলো বৃদ্ধি পাওয়া, তো আমরা এখানে ইনক্রিজ লিখবো যদি কোনো গ্রাফটা তুমি এরকম দেখো খাড়া উপরের দিকে। এর পাশে ডিক্রিজ, ডিক্রিজ মানে হলো নামা বা হ্রাস পাওয়া। সেক্ষেত্রে কোনো একটা graph উপরে ছিল, ধরো এই খামটা এই পাশে ছিল, ধরো এরকম আমি গ্রাফটা আবার দেখাচ্ছি, এরকম একটা লম্বা ছিল, লম্বা থেকে একটু ছোট, ঠিক আছে, তার থেকে আরো ছোট, তো এরকম বারবার মানে কি ছিল উপরের দিকে, শুধু ডাউন দিকে নিচের দিকে আসছে, এই ক্ষেত্রে আমরা লিখবো ডিক্রিজ, ঠিক আছে, ডিক্রিজ। এই জিনিস তোমাকে বুঝতে হবে যে কত কোথায় আমরা ইনক্রিজ লিখবো, কোথায় আমরা ডিক্রিজ লিখবো, আর কোথায় ফ্লাকচুয়েট লিখবো। আশা করি তুমি বিষয়টা বুঝছো। যেহেতু আমি এইটা দিয়ে বুঝাচ্ছি তোমাকে, তো এটা বেশি উঠানামা করছে, তো আমি এখানে কি লিখবো ফ্লাকচুয়েট। অ্যারাউন্ড, এবার এই সাল লিখতে হবে কোন মানে কোন পার্সেন্টের মধ্যে তোমার অ্যারাউন্ডটা করছে, পার্সেন্টেজ কত টেন পার্সেন্ট আর সর্বোচ্চ হলো ষাট পার্সেন্ট, এই দুটার মধ্যে তোমার কি করছে উঠানামা করছে, মানে এখানে তুমি যদিও এখানে দুই ধরনের কথা হইতে পারে, উঠানামা দুইভাবে করছে, ঠিক আছে, তো এখানে সেই অনুসারে করবা। তাহলে কি এখানে সর্বোচ্চ হলো টেন পার্সেন্ট আর এখানে সর্বোচ্চ হলো ষাট পার্সেন্ট, তো আমরা এইভাবে লিখতে পারি টেন পার্সেন্ট টু ষাট পার্সেন্ট। তো এই টেন পার্সেন্ট টু ষাট পার্সেন্ট উঠানামা করছে ফ্রম the year, কত সাল থেকে কত সাল। এখন কথা হলো এখানে তো কোনো সালই উল্লেখ নাই, সেক্ষেত্রে তুমি করবা এই সালের লাইনটা এইভাবে ক্রস করবা, লাইনটা লেখার প্রয়োজন নাই। এটা হলো এই যে যেখানে এইরকম থাকবে তখন এইটা যে দুই হাজার ছয় থেকে দুই হাজার দশ, যখন এরকম চার্ট থাকবে তখন এই লাইনটা লিখবা, আর যদি এরকম ছক না থাকে সেক্ষেত্রে এই লাইনটা আমরা লিখবো না। যেমন এই ছকের ক্ষেত্রে তো আমি লিখবো না, কিন্তু যদি এরকম কোনো ছক আসতো তাহলে আমি এখানে লিখে দিতাম দুই হাজার ছয় টু দুই হাজার দশ, প্রথম সাল টু শেষ সাল। আর এই পার্সেন্টেজটা লিখতাম কি, এই যে এখানে বাইশ পার্সেন্ট টু এখানে আটত্রিশ পার্সেন্ট, এই জিনিসটা আমি এখানে লিখতাম বাইশ পার্সেন্ট টু আটত্রিশ পার্সেন্ট। কথা ক্লিয়ার?
তো এইটা আমরা এইভাবে তুমি কি লিখতে পারো, ইজিলি লিখতে পারো। লেখার পরে তোমাকে আর কি কি লিখতে হবে, তো ইন the show, এবার তোমাকে এখানে খেয়াল করতে হবে গ্রাফের মধ্যে ইন the সাল, মানে ওই সালটা, এখন কথা এখানে কোনো সালই তো নাই, তুমি যদি খেয়াল করো কোনো সাল আছে, ইন ফার্মিং লিখতে পারি আমরা, ইন ফার্মিং, ঠিক আছে। যদি নিচে সাল উল্লেখ থাকে তো আমরা সাল লিখবো, আর যদি সাল উল্লেখ না থাকে তাহলে আমরা এই সালের নিচে মানে যেখানে সাল থাকা উচিত সে জায়গায় সালের জায়গায় যে জিনিসটা আছে ওই জিনিসটা লিখবো। যেমন এখানে আছে ফার্মিং, আর এইটার কথা যদি বলি, এটার কথা এখানে কি আছে, সাল আছে দুই হাজার সিক্স মানে দুই হাজার ছয়। তো আমরা এখানে লিখতে পারি ইন দুই হাজার ছয় যদি এই গ্রাফ করি, আর যদি এই গ্রাফ করি তাহলে আমরা এখানে লিখবো কি ফার্মিং, ইন ফার্মিং, দেন বিষয়টি লিখবা, বিষয়টি লিখতে হবে ফার্মিংয়ে। তো এখানে কি আছে ইন ফার্মিং কত percent, ten percent in farming. এখানে বিষয় ছিল the choice of profession by educated people in our country, তো আমি এখানে এটা লিখতে পারি, দেন ওটার পার্সেন্টেজ লিখতে পারি। আমি এখানে সোজা লিখবো, এখানে কিছু লিখবো না, ইন ফার্মিং লিখবো, সালের প্রয়োজন তো নাই কে। ইন ফার্মিং ইট ওয়াজ, এবার ফার্মিং এর পার্সেন্ট কত, ফার্মিং এর পার্সেন্ট টেন পার্সেন্ট, আমি এখানে লিখবো টেন পার্সেন্ট। কথা ক্লিয়ার, বুঝতে পারছো কে? ইন ফার্মিং যেহেতু সাল নাই, সালের লাইন বাদ, তাহলে বিষয় লিখবা, সাল থাকলে সাল লিখবো, সাল না থাকলে লিখবো না। তাহলে ইন ওই ফার্মিংটা লিখলাম, ইট ওয়াজ কত পার্সেন্ট, এখানে টেন পার্সেন্ট ছিল, এখানে আমি লিখে দেবো টেন পার্সেন্ট, উল্লেখ শেষ। ইন the next year, মানে নেক্সট ইয়ার মানে পরের বছরে, ঠিক আছে, এটা তুমি এটা লিখতে পারো, কোনো প্রবলেম নেই এমনি, ঠিক আছে। ইট ওয়াজ, অথবা যেহেতু সাল যদি উল্লেখ না থাকে তুমি চাইলে এই পুরো সালের যে বিষয়টা পুরোটাই মুছে দিতে পারো, কিন্তু আমি এখানে আসলে সাল দিয়ে জিনিসটা বোঝাচ্ছিলাম, যার কারণে এইখানে তোমাকে সাল আছে। যেমন হলো ইন সাল, এ ধরো ইন আমি প্রথম দুই হাজার ছয় সাল নিলাম, তাহলে আমি এখানে লিখবো ইন দুই হাজার সাল, বিষয়টি লিখবা। তাহলে এই বিষয়টি কোন হিসাবে, এই যে the number of tree apple trees, তো এখানে লিখবো the number of apple trees. It was, it was কত পার্সেন্ট, ইট ওয়াজ হলো তোমার মোটামুটি বাইশ পার্সেন্ট, ঠিক আছে। তো আমি এখানে লিখে দেবো বাইশ percent. In the next year, পরের বছরে ইট ওয়াজ পার্সেন্ট, তাহলে পরের বছরের পার্সেন্ট কত, দুই হাজার সাত সাল, এখানে পার্সেন্ট হলো পঁয়ত্রিশ পার্সেন্ট, তাহলে আমি এখানে লিখবো ইট ওয়াজ পঁয়ত্রিশ percent. During this period it varied from, ঠিক আছে, এবার সাল লিখতে হবে তোমাকে, কি দুটো পার্সেন্ট লিখতে হবে, এই দুটো পার্সেন্টের মধ্যে কি বিষয় কি, তাহলে এখানে ছিল হলো তোমার টেন পার্সেন্ট বাইশ পার্সেন্ট, এখানে ছিল পঁয়ত্রিশ পার্সেন্ট, তো এখানে তোমাকে লিখতে হবে কি বাইশ পার্সেন্ট টু পঁয়ত্রিশ পার্সেন্ট। হাউএভার ইন সাল, আবার তুমি একটা সাল লিখবা, পরবর্তী সালটা লিখে দিতে পারো দুই হাজার আট সাল, তো এখানে আমি লিখতে পারি হাউএভার ইন ওই সালটা, তারপর বিষয়টি লিখবা, যে বিষয়টা উপরে অলরেডি লেখা আছে যে the Apple হয় যে এটা the number of apple trees, এটা লিখে দিলাম, ওয়াজ দেন আবার পার্সেন্ট লিখে দিব, ঠিক আছে। তো অবশ্যই মনে রাখতে হবে তোমাকে এটা, এবং এইভাবে কন্টিনিউ আমাদেরকে লিখতে হবে। আর যদি এইটার কথা বলি, এটার কথা হলে তেমন কিছু না, যেখানে যে তোমার নেক্সট ইয়ার এই লাইনটা কাট কেটে দিবা, ইট ওয়াজ পার্সেন্ট পার্সেন্ট দিয়ে দিবা, তুমি সমস্যা নাই, ঠিক আছে। ডিউরিং this মানে এখানে পার্সেন্ট কোনটা দিবা, পার্সেন্টেজে পরেরটা দিবা বিশ পার্সেন্ট, এই বিশ পার্সেন্টটা এখানে লিখে দিবা। During this period it varied from, তো আমি তো বললামই হাউএভার ইন সাল তো লেখার কোনো প্রয়োজন নেই যেহেতু সাল নাই, ইন পরবর্তী যেই পার্সেন্টেজ এটা কি দিবা গভর্নমেন্ট জব, তো এখানে লিখবো কি গভর্নমেন্ট জব ইট ওয়াজ ষাট পার্সেন্ট ইন অ্যান্ড, আবার এই সালটা বাদ, আবার বিষয়টা লিখবা। তো গভর্নমেন্টের জবের পর কি রিসার্চ ওয়ার্ক, তো আমি এখানে লিখে দিব রিসার্চ ওয়ার্ক ইট ওয়াজ, আবার পার্সেন্ট, রিসার্চ ওয়ার্কের পার্সেন্ট হলো টেন পার্সেন্ট, তো এখানে তুমি টেন পার্সেন্ট লিখে দিবা। এগেন ইন সাল লেখার দরকার নাই, ঠিক আছে। বিষয়টি লিখবা, বিষয়টির পরেরটা কি রিসার্চ ওয়ার্কের পর হলো ব্যাংকিং, তো এখানে তুমি কি সেই ব্যাংকিংটা লিখে দিবা। ইট ওয়াজ ব্যাংকিংয়ের পার্সেন্ট কত, ব্যাংকিংয়ের পার্সেন্ট হলো তোমার চল্লিশ পার্সেন্ট, তো ব্যাংকিংয়ের পার্সেন্ট তুমি এখানে লিখে দিবা চল্লিশ percent. It was increase decrease, তো এটা কি লাস্ট ইয়ার থেকে ইনক্রিজ হয়েছে না ডিক্রিজ হয়েছে? লাস্ট ইয়ার, এটা লাস্ট ইয়ার থেকে কি হয়েছে ইনক্রিজ, মানে বৃদ্ধি পেয়েছে, তো আমি এখানে লিখবো ইনক্রিজ, আর যদি হ্রাস পায় তাহলে decrease from the last year. শেষ। এতটুকু লেখার পরে আমাকে ফিনিশিং দিতে হবে। কি দিতে হবে? ফিনিশিং। ফিনিশিংটা কি দিতে হবে? ফাইনালি those বা finally the graph show that rise and fall, অথবা লিখতে পারো some of the increase and some of the decrease, এটাই লিখবা। যেহেতু আমার এই গ্রাফটাতে উঠানামা করছে, তো আমি এখানে লিখবো কি the graph show that some on the increase and some on the decrease of বিষয়টির নাম, বিষয় কোনটা, যে এইখানে এই বিষয়টা লিখতে হবে, the choice of profession by educated people in our country. Then আমাদের ক্লিয়ার হয়ে গেল। এইভাবে লিখলে তুমি যে কোনো গ্রাফে খুব সুন্দরভাবে মার্ক অর্জন করতে পারবা। তার জন্য তোমাকে এতটুকু মুখস্থ থাকতে হবে, ঠিক আছে? এতটুকু তোমাকে মুখস্থ থাকতে হবে। একটা graph দিয়ে তুমি হাজার হাজার graph লিখতে পারো, কোনো প্রবলেম নাই, তবে মনে রাখতে হবে গ্রাফটা কিভাবে লিখতে হবে। কথা ঠিক আছে? আচ্ছা, নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবা। আর যদি আমার এই টেকনিকটা তোমার কাছে আসলেই ভালো লাগছে এবং মনে করতে পারো যে এই টেকনিকে তুমি মার্ক পাবা, তাহলে তুমি অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে ইনশাল্লাহ নেক্সট ক্লাসের জন্য। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।